আজকে হচ্ছে রবিবার, আর এই রবিবার ভাগ্নি ফোন করলো যে আমার বাড়িতে আসবে। কদিন আসেনি ভাগ্নিরা, সেই যে গেছে, তো সেই জন্য ভাগ্নিদের আনতে যেতে, মানে বড় ভাগ্নি তার সাইকেল চালিয়ে আসবে, ছোটো ভাগ্নিকে আমাকে নিয়ে আসতে হবে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি সকাল সকাল, তাদের আনতে যাব। তারপরে তারা আবার কি খাবে দুপুরবেলা সেটা জিজ্ঞাসা করে তার ব্যবস্থা করতে যাবো। তো এই নিয়ে আজকে সারাদিন চলবে আমাদের পারিবারিক vlog. তো আপনারা ভিডিওটার পাশে থাকুন। ও মা আসছি বলে তো, ও তারা এলে খাবে টাবে কিছু আছে টাছে না গো?
আছে, চকলেট খাই দিদিমা।
আচ্ছা আচ্ছা, তো চলো যাই, নিয়ে আসি আগে তাদের, কারণ প্রায় বেলা 9টা 9:30 হয়ে গেছে অলরেডি। দুজন ভাগ্নি রেডি হয়ে চলে এসছে, এবার নিয়ে যেতে হবে। আমি বলছি তুই নিয়ে যেতে পারতি না বনুকে, আমাকে আসতে হলো।
না।
ও মামা তোকে যেতে হবে না, বাড়ি চলে যেতে।
না,
হ্যাঁ, হাতটা যেরকম কালো পড়ে গেছে কেন রে?
রোদে আছে।
রোদে নেমে নেমে পড় দিদি সাইকেল থেকে। জামাটাতে বসবি তো?
জামা ঢুকে যাবে।
জামা ঢুকে যাবে? তাহলে জামা গুটিয়ে ভালো করে বোনকে বসিয়ে যেত।
কিরে ভাই, বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ, ভালো আছি।
চাষের কাজ সরে গেছে তোর বাড়ি?
না।
বাকি আছে?
হ্যাঁ, তুই এসে দোলায় বসে যাচ্ছিস নাকি রে?
পড়ে যাবি, পা ব্যথা করলো।
পা ব্যথা করছে কেন গো? তুমি তো সাইকেলে এলে মা বুড়ি। কি গো পরিস্থিতি, এসে জল খেয়ে যাও, শরবত দাও একটু।
শরবত দিব, লেবু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তোমার না দেখেছি দিদুন ব্যবহার পাতলা করে দিচ্ছে।
আমি সবাই খাবো।
খাওয়া খাবে না? খেয়ে এসছিস নাকি রে? কী খেয়েছিস বাড়িতে?
মুড়ি।
মুড়ি। তুই কী খেয়েছিস?
মুড়ি।
কী দিয়ে ভুলে গেছিস? তুই কী দিয়ে খেয়েছিস?
বাঁধাকপি।
বাঁধাকপি চচ্চড়ি দিয়ে। তুই আর ঘর দেখেছিস কতটা হয়েছে? আয় জলটা দেখে আয়, দেখবি আয়। জলটা দেখে দিয়ে আয়, দেখবি আয়,
না থাকবে
দেখবি আয়, চল চল, দেখ দেখ, ঘরের ভিতরে ঢোক ঢোক, একটু ঢোক, উঠতে পারবি তুই?
বোতলের ইয়ে কই রে চাপা।
কেমন লাগছে ঘরের ভেতরটা? হ্যাঁ, উঠ দেখি, আমি উঠতে দেবো? হ্যাঁ, কেমন লাগছে বল ঘরটায়, কেমন লাগছে বলো মা? হ্যাঁ, আগে এদিকে এদিকে কি থাকতো আগে? চট ঘেরা থাকতো, মনে আছে? তোরা সেখানে খাটে শুতিস, মনে আছে তুই তো? আয় তুই ঢুকে আয় ভেতরে। হ্যাঁ থাকতো, কেমন লাগছে এবার বল ঘরটা? হ্যাঁ, এবার এলে এবার একটা নাচতে হবে কিন্তু এইখানে ঘরে মামা তোকে। হ্যাঁ,
সিঁড়ি উঠবো।
সিঁড়ি নাই, সিঁড়ি লাগানো হবে পরে, এখন সিঁড়ি নাই, বুঝতে পারলি? কুসুমা এ খাবি কি রে দুপুরবেলা? কি দিয়ে খাবি ভাত? ভাত কি দিয়ে খাবি বল?
জানি না।
আরে কি খাবি দুপুরবেলা বল। মাছ খাবি? এখন মাছ কোথায় পাবো? এখন তো দেরি হয়ে গেছে, মাছ কোথায় পাবো? তুই তো কী খাবি রে?
যেটা রান্না করবে
আর বল, তুই তোর কি খেতে ভালো লাগবে বল, কী খাবি বল, এদিকে দেখা বল, কী খাবি বল।
আমি জানি।
হ্যাঁ মাংস খাবি? হ্যাঁ
বোনকে জিজ্ঞাসা করো।
আচ্ছা তুই বল, তুই মাংস খাবি? হ্যাঁ ক পিস?
বলছিস না কেন?
তাহলে বলছিস না কেন?
লজ্জা করছিস নাকি?
এক পিস।
এক পিস খাবি? আচ্ছা ঠিক আছে, এক পিস যখন খাবি আমি এক পিসই আনবো, কিন্তু বেশি আনবো না কিন্তু।
তোর বাবা তো জাল ফেলতে গেছে খালি।
কোথায়? খালে বা জাল ফেলতে গেছে, তাহলে চিংড়ি মাছ ধরে আনবে আজকে।
চিংড়ি মাছ।
আর আমি যা 500 গ্রাম মাংস আনি।
হ্যাঁ, না হলে মাছ তো এরা খাবে না,
তোরা আজকে, হ্যাঁ তোরা আজকে থাকবি তো? হ্যাঁ
শুভ কোথায়?
শুবি নিচে?
না, নিচে শুভ।
হ্যাঁ
আমি নিচে শুবো।
তুই নিচে শুয়ে যাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই নিচে শুবি না?
আমি নিচে শুবো।
তাহলে খাটের তলায় শুয়ে যাবি।
বাড়ি চলে যেতে।
আর মাংসটা আনিমা, তারপরে নাকি বলো।
হ্যাঁ।
রবিবার মাংসের দোকানে ভিড় দেখে আমি অবাক হয়ে গেছি। প্রায় 30-40 জন মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন মাংস নেওয়ার জন্য। তারপরে আমার নাম্বার আসবে, জানি না কখন মাংস নিয়ে বাড়ি ফিরবো। মাংস আনতে এসে মোটামুটি এখানে দুজন দাদু হাত দেখা দেখি চলছে, কার দুটা।
বেটা ঘর ফেলে যাচ্ছ, দুতলা পাকা বাড়ির লোক।
দোতলা পাকা বাড়ির লোক।
হ্যাঁ,
এ সত্যি দোতলা কার ঘরে নেই? দোতলা এখন কার ঘরে নেই?
দাদু তুমি ঠিকঠাক রেজাল্ট দাও, এরকম উল্টাপাল্টা রেজাল্ট দিন হবে?
উল্টা পাল্টা যখন দক্ষিণে আছে কইলা, যখন পুরা নিতে হবে নাকি, আমি এটি গোল জিনিস বসাই গিয়ে 51 টাকা ফি লিবা
তার তো এই সাঁকো পুকুর নাই কটে দক্ষিণে খাই সে তো তুমি কইলা দক্ষিণ। হ্যাঁ হ্যাঁ বুঝতে তাই বুঝকো, 51 টাকা দিবে, 51 টাকা।
হ্যাঁ, মোর দেখো দেখি কি করলে হবে, কি করলে হবে নি কত?
এ দাদু 51 টাকা দিব তো? ও দাদু, ও টাকলা দাদু, এ 51 টাকা ফি দিব তো?
অমনি রাখি।
তোমার গোল মুশকিল কই দিয়ে সব কিছু।
মোর কি করলে কি হবে নি কত দেখি কি হয়।
এর ভাই বোন ক লোক কই দাও, ওরা কই দাও।
একে নিতে হই না নরসিংহ কবচ লৌ জিধি 50 বছর বাঁচবে।
হুম হুম নাই না?
ইয়ে এত রেখা, আরে এ তো 9-10টা ফাঁড়া, জলের ফাঁড়া আছে, গাছের ফাঁড়া আছে, সাইকেল রিক্সার ফাঁড়া আছে, কোনো জায়গা যাবে বাস অ্যাক্সিডেন্টের ফাঁড়া আছে, এর কি লিব সবু আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি একটা জিনিস জানো কি, এর মায়াজির ভাড়া আছে,
এত গণিত চিনেন যতকা কই দুই মোটে মন কোনো করব না, খুব সাবধান চালব,
ঠিক আছে,
খুব সাবধান চালাবো রাস্তাঘাটে, ফুঁকি ফুঁকি চালাবো
মিছা কথা না হাসার নয়।
একদম। না এ দাদু যা করে মিথ্যা কথা কয়নি কিন্তু, একদম একদম সত্যি কথা।
ঠিক আছে। মোর ক ভাই বোন দেখো দেখি দেখি।
সে গা আমি কি কইবা,
ও ক
ক একটু ক দেখি,
সেটা দেখতে হয় তোমার বাবার হাতে
ও আরে
এর কটা বিয়ে দেখো দেখি।
মোর বিয়ে নাই।
না।
বউটাও আছে না নাই দেখো দেখি।
কিচ্ছু নাই।
আর ওই ধারে গুণিত চিহ্ন অগণতি, মানে এই ধারে যে মনকে যেরকম 5 ফুট রেখা
হ্যাঁ পুরা একবারে গোটা। হ্যাঁ
হ্যাঁ তাহলে
কিছু নেই, গুণিত চিহ্ন
হ্যাঁ, কিছু হবে নাই,
এই যে যা, এই যদি কুম্ভমেলা যায়, কুম্ভমেলা যায় কি স্নান করিস, তাহলে কি ঠিক হবে সব কিছু হবে নি?
হবে না, হবে না, কি
একমাত্র কইলি
তাই না, তাই না? তুই আদে তুই তোর বাবাকে যাই কি খবর দে, কই দে এই জি একদম।
কি কইটি শুনছ,
হুম
হ্যাঁ হ্যাঁ
একমাত্র নরসিংহ কবচ যদি নিতে পারে,
হুম
ব্যাস ঠিক।
হ্যাঁ 1200 টাকা খরচ হবে,
হ্যাঁ
আচ্ছা, সেটা কে করে?
কিন্তু এক সপ্তাহের ভিতরে যদি নাই কাজ হয় আমি আর টাকা ফেরাই দিবা,
তুমি করো? হুম হুম
ঠিক আছে,
আর এক সপ্তাহের ভিতরে দিয়ে যদি কিছু নাই হয় তাহলে কী হবে?
তো টাকা ডবল টাকা ঘুরিয়ে দিবা, 1200 জায়গায় 2400 দিবা।
ঠিক আছে, ঠিক আছে।
মাংস আনতে দেরি হয়ে যাওয়ার জন্য রান্নাও দেরি, এত মানুষের ভিড় ছিল, মাংস আনতে অনেকটাই দেরি হলো। মা রান্না করছে মাংস। আমার দুজন ভাগ্নি গেছে ইয়ে আনতে, ধনে পাতা আনতে, কানাইদের ঘরে ইয়ে থেকে, খালের সেপাশ থেকে কানাইদের ঘরে ওখান থেকে। এদিকে হয়েছে মৌরলা মাছের টক, বাবা পুকুরে জাল ফেলে ধরেছে মৌরলা মাছ, মৌরলা মাছের আমচুর দিয়ে টক। আজকে মাংসটা না হলে মা মৌরলা মাছের টকটা দিয়ে যা খাওয়া হতো না।
হতো তো, তারা এসছে যে এখন মাংস তো না।
তাই খাবে খাবো আমি, আমার টক খাবো।
আরে সে মাংসের দোকানে এত ভিড়, 30-40 লোকের লাইন মাংসের দোকানে, মানে জামাই ষষ্ঠী বা ভাইফোঁটাতে যেরকম ভিড় হয় সেরকম ভিড়।
কদিন মানে ওই যে অজর টজর গেল না, খাইনি অনেকের ঘরে মাংস।
হুম না আজকে কি মাছওয়ালা আসেনি সেদিকে, সব বলছে যে মাছওয়ালা যায়নি, তার জন্য সব কাজ বাজ হচ্ছে তো।
তা ওই জন্য মাছওয়ালাও আজকে কম এসছে। আমাদের এদিকে এসেছিল একজন দুজন।
আর আর ওয়েদারটা খারাপ চলছে তো, অনেকে নোনা মাছ খেতে চাইছে না,
এটা তো খারাপ।
তাদেরকে কষা মাংস বের করে দেবে 2-3 পিস খাবে, তারপর তার ভাতে খাবে, খাবে যা খাবে। তো মায়ের মাংস রান্না হোক, তারপর দেখা যাবে কি হয়। এদিকে মা মোটামুটি রান্না বান্না করে সবাই স্নান করে চলে এসেছে, আর মা এখানে মাংস বাড়ছে, আর ছোটো ভাগ্নে যেন ঘরের ভেতর ঢুকে চিৎকার করছে। এদিকে আমার বড় ভাগ্নে খাটের ওপর মাথায় চিরুনি করছে। ওই কচুমা, এই কচুমা, এখানে উঠছিস কেন রে বাবা? আরে এখান থেকে পড়ে টড়ে যেতে পারিস। এই তুই ইয়ে পরম পড়ে যাবে এখান থেকে, তুই নাম খাবি, আয় চলে আয়। দিদুন বেড়ে ফেলে যায়, বসে পড়। কে কোথায় বসবি বস, কে কোথায় বসবি? আচ্ছা দিদি কোথায় বসবে? আচ্ছা দাদু এখানে বসবে তো, ঠিক আছে, সবাই বসে পড়ো। পরম বাবু স্নান করেছো আজকে? স্নান করেছো কি না করনি? করেছো, বাস। তুই তোমার না তো স্নান করে ফেলেছে, কুচুবুড়ো তো স্নান করেছে। এদিকে মা মাংসটা বেড়ে ফেলছে। পরম মাটি মেটে খাবি? আচ্ছা পরমকে মাটিয়ে দাও।
মা একদম জিজ্ঞাসা করে করে মাংস বাড়ছে, কে কোনটা নেবে। তুই তো ভাত বেড়ে ফেল, পারবি না?
তুমি আগে নুনু খাবা।
কারেন্ট পালিয়ে গেছে, পুরো অন্ধকারের মতো লাগছে। এদিকে মা সবাইকে খাবার দিয়ে দিচ্ছে, আর আমার তিতু দিচ্ছে তরকারি। পরমবাবু খাওয়া শুরু করো।
ভাই ভালোভাবে মাথায়
হ্যাঁ, এরা আলু নিয়ে নাও, মাংস। থালা ঘুরছে নাকি রে?
আমি তো মোর স্কুলে খাই একলা।
তুই এই আসনটা চলে আয় তোমার, না হলে এদিকে থালা ঘুরবে না, এদিকে চলে আয়, এটাতে চলে আয়, থালা নিয়ে চলে আয় এটাতে, দাদু সেটাতে বসে পড়বে। চলে আয় এদিকটা,
জামবাটিটা থাক রে, আমি দিলাম
হ্যাঁ চলে আয়। হ্যাঁ হ্যাঁ দাদু নিয়ে নিয়ে বলছে, পালিয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ বসে পড়।
জামবাটিটা আমাকে দে রে।
হ্যাঁ ঠিক করে এদিকে নিয়ে নে। বাহ, বুদ্ধিমানের কাজ করেছিস তুই। বল আমি দেবো না গো।
আচ্ছা আচ্ছা,
এ তুই খাবি না পরম? শুরু করে দাও খাওয়া দাওয়া। মনে ঠিক জায়গায় বসছে, বলো আমি ঠিক জায়গায় বসছি। হ্যাঁ শুরু করে দাও, খাওয়া শুরু করে দাও তো। মনে কেমন হয়েছে দিয়ে মাংসটা বলো। আর দাদু আসছে, মাংস টাংস সব পাতে বের করে দেবে তোর।
এই তো আলুটা তুলে রে, আলুটা তুলে রে।
না গরম আছে, গরম তুলতে পারছে না সে।
গরম, কত গরম রে,
পরম নুন লিবু
আলু মেখে মেখে খেয়ে নেবে একা, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নেবে না মা।
ভালো গন্ধ।
ভালো গন্ধ আসছে, বাহ বাহ।
ভালো গন্ধ। বাহ, লে ভাতে মাখিয়ে দেবো আলু।
দা একটা মাংস তুলে দাও তো একটা। আমি
চামড়া,
চামড়া, এই তো চামড়া দেখা যাচ্ছে তো, এই তো চামড়া দেখা যাচ্ছে। দাও আমাকে।
সাদা চামড়া, কালো চামড়া।
এদিকে আমারও ভাত চলে এসছে, ভাত বসে পড়লো।
না আলুটা মাখিয়ে দিই যা।
আমি একটু মৌরলা মাছের টক দিয়ে খাবো প্রথমে, তারপর দেখা যাবে নাকি মামা?
আরে লে ভাই, লে লে ভাই, লে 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 লে, আলু মাখিয়ে দিচ্ছি, লে
এই তো শুরু করে, শুরু করে দাও, খাওয়া শুরু করে দাও তাড়াতাড়ি, টপ টপ একদম সবাই খাওয়া শুরু করে দাও।
লে খা ভাই, খাই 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 খাইলে খালি জমি
তিতু খাওয়া শুরু করে দাও, বসে থাকলে হবে না, তাড়াতাড়ি খাও। আর সমস্ত ভাত খেতে হবে, সমস্ত তরকারি খেতে হবে, একটু নষ্ট করলে চলবে না।
আলুটা আরো ଟିକେ এইটা গো, সবাইকে মাখিয়ে দিছ।
আলুটা কাঁচা আলু না, এখন নতুন আলু তো।
আর গট্টে ভাব লাগে না। ঠিক আছে,
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও মা। এই যে মা দিয়ে গেলেন মৌরালা মাছের আমচুর দিয়ে টক। ও এই যে টকের যে স্বাদ বর্ণনার বাইরে। এরা খাচ্ছে মাংস দিয়ে, আমি খাচ্ছি মৌরালা মাছের টক দিয়ে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা হয়ে যাক।
খা, ভাত খা, ভাত খা, ভাত
রাতের বেলা খাওয়া নিয়ে ঝামেলা, তা আমার ছোটো ভাগ্নি মোবাইল ছাড়া খাবে না, তোমাকে খেতে হবে না মোবাইল ছাড়া। মোবাইল খেয়ে হ্যাঁ সে সুইচ টিপবে, হ্যাঁ ঢুকে নিয়ে খারাপ হয়েছে আর কি, যা হয়ে গেছে, হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
রাখি রে,
তুই কটা রুটি খাবি কচুড়ো? কি কটা রুটি খাবি? তোকে খেতে হবে না তো, তুই মোবাইল ছাড়া খাবি না, যদি খেতে হবে না তোকে।
তুই বাটি একটু দুধ লিবি নি ভাই?
আরে মোবাইল কোথায় পাবি? তো রাতে খাওয়ার সময় মোবাইল কি লাগে নাকি? তো দিনের বেলা লাগে। আর তো আমি আর তো খেতে হবে না তো মা, সে তো খাবে না, তো তুমি তাকে রুটি বাড়ছো কেন? রুটি বাড়ার দরকার নেই, সে তো খাবে না। এদিকে লোভও ছাড়তে পারছে না খাওয়ার, এদিকে
মুটা দে, মুটা দে।
মোবাইল হা ভাঙি যা
আর ভাঙি আবার দিয়ে দাও, লিলাও আর পারিবে না।
দিবে নি সে, যা।
সে হাতটা কাটু, রক্ত দিতে পারো
বড় বাবা নষ্ট হয়ে পড়িয়েছে বেটা।
না, না নষ্ট না, এ কাটু, হাতটা কাটলে বুঝতে পারবে।
তারপরে ডাক্তার আইসা এত বড় বড় সুচ লিখি দিবে চাক।
হ্যাঁ, দিবে।
জোরসে কাঁদ, জোরসে কাঁদ, দিলে সবাই দেখবে। বাড়ি স্কুল এলে না তুই, সবাই বলবে তুই কাঁদছিলিস মা বাড়ি গিয়ে এরকমে। ইস
হুম হুম।
ইয়ে
মনে করো দুধ দিবা
হ্যাঁ কি আর করবো রে ভাই, খাওয়া দাওয়া হবে। মামা তো ভালো হবে তো সবাই এরকম বললে?
গুড় দে।
গুড় দিয়ে দাদা।
এ মোবাইল ছাড়া খাবে না, একে একটু মোবাইল দিতেই হবে, যা পরিস্থিতি আমি দেখতে পাই। আহ কী রে, সব তো পড়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া হবে, দুধ রুটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।